ইরশাদ করেন, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হইবে। আমরা যে যাই করি, যে যত কিছুই করি আর বলি, সব কিছুরই একটা শুরু আছে আবার শেষ আছে, ঠিক আছে।
সবাইকে নিবা।
আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার বুকে প্রেরণ করছেন একমাত্র তার ইবাদত করার জন্য, অন্য কার ইবাদত না। এখন দেখা গেছে আমরা বেশিরভাগ সময়টাই নিজের কাজে ব্যয় করি। নিজের কাজ বলতে কি, দুনিয়াবি যে কাজটা আছে ওই কাজেই আমরা আমাদের সময়টা ব্যয় করি। মূলত নিজের যে কাজটা আছে, নিজের কাজ কোনটা, নিজেকে চিনতে হবে আগে, নিজের জন্য সবকিছু করতে হবে।
নামাজ।
আমি যেহেতু আমরা মুসলমান, আমাদের একটা গন্তব্য আছে, আমাদের একটা টার্গেট আছে। আমাদের টার্গেট কোনটা? জান্নাত। আল্লাহকে রাজি খুশি করা, জান্নাত অর্জন করা, ঠিক না? এখন আল্লাহ তাআলা যে হুকুমগুলি আমাদেরকে দিছে, ওই হুকুমগুলি তো আমাদের মানতে হবে আগে।
ইনশাআল্লাহ।
অবশ্যই ইনশাআল্লাহ।
সর্বপ্রথমে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা কালেমা পড়লো, মুসলমান হইল, আল্লাহ তাআলার উপরে ঈমান আনলো, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা রাসূল হিসেবে মানলো, তাদের উপরে সর্বপ্রথম নামাজের হুকুম আসছে, ঠিক আছে, যে আগে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। এখন যখন মানে আমাদেরকে আল্লাহ তাআলা হিসাবের কাঠগড়ায় দাঁড় করায় দিব, দাঁড় করানোর পরে মানে আমিও কাজ করছি, যে কাজ করছি আমার সমপরিমাণ কাজ আরেকজন করছে, আমার সাথে দুইজনে দাঁড় করাইব, দাঁড় করাই বলবো এই পাঁচ ওয়াক্ত নামাজ সবসময় আদায় করতো, জামাতের সহিত আদায় করছে, তুমি এক ওয়াক্ত নামাজও পড়ো নাই, তোমার কাছে কি নামাজের এলান আসে নাই? নামাজের দাওয়াত কি তোমার কাছে পৌঁছায় নাই? তারপরও তোমরা কেন এরকম গাফিল ছিলে? আমাদের কি তারপর আর কি কোনো উত্তর দেওয়ার ই আছে?
বসে ডাকতেছে, শুনে আসেন।
মানে আমরা যে পরবর্তীতে আল্লাহর কাছে বলবো যে আল্লাহ যা করছি দুনিয়ার মধ্যে ভুল করছি, এই সুযোগ তো আর নাই, এই সুযোগ নাই।
সুযোগ নাই, কারণ প্রশ্ন তো ফাঁস।
কারণ আমি ওই দিনই বলছি যে একটা লোক, আপনার বড় বড় হুজুর্গ মুখের দিকে শুনছি আর কি, যে অনেক আলেম, অনেক পরহেজগার মানুষ, আল্লাহর ওলি মারা গেছে, যাওয়ার পরে সে আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ দুনিয়ার মধ্যে আমি তোমার কোরআনকে খুব ভালোবাসতাম, দুনিয়ার মধ্যে আমি কোরআন তেলাওয়াত করতাম, তুমি যদি কবরের মধ্যে আমাকে কোরআন তেলাওয়াত করার সুযোগ করে দিতে আমার অনেক ভালো লাগতো। আল্লাহ তাআলা ওই লোকের কোরআন তেলাওয়াত করার সুযোগ করে দিছে, ঠিক আছে। এরকম আড়াই হাজার বছর পর্যন্ত ওই ব্যক্তি কবরের মধ্যে কোরআন তেলাওয়াত করতেছে। তো রাস্তা দিয়ে আরেকটা আল্লাহর ওলি যাইতেছে, যাওয়ার সময় তো কবরের দিকে যে সময় নজর গেল, ওই সময় দেখতেছে যে কবরস্থ ব্যক্তি বসে বসে কোরআন তেলাওয়াত করতেছে। ওই দৃশ্য দেখা ওই ব্যক্তির সঙ্গে সঙ্গে বললো সুবহানাল্লাহ।
যে ব্যক্তি কোরআন কবরের ভিতর থেকে পড়তেছে ওই লোকটা বলল যে এই তুমি সুবহানাল্লাহ বলছো? বললো হ্যাঁ। বলে তুমি কত? এরপরে উপরের যে ব্যক্তিরা ছিল ওই ব্যক্তি জিজ্ঞেস করতেছে যে আপনি এখানে বসে কতদিন যাবৎ কোরআন তেলাওয়াত করতেছেন? আমি আড়াই বছর পর্যন্ত কোরআন তেলাওয়াত করতেছি। আপনার ভাগ্যটা কতই না ভালো, আপনি কবরের ভিতর আড়াই বছর যাবৎ কোরআন তেলাওয়াত করতেছেন। তারপর ওই কবরস্থ ব্যক্তি বলতেছে যে আমি আড়াই বছর যাবৎ কোরআন তেলাওয়াত করতেছি, এই যে তুমি এই দৃশ্য দেখার পর একবার সুবহানাল্লাহ বলছো, এই সুবহানাল্লাহর বিনিময়ে আল্লাহ তাআলা তোমার আমলনামায় যেই নেকি দান করছে, আমি আড়াই বছর যাবৎ কোরআন তেলাওয়াত করার পরেও একটা হরফের নেকিও আমার আমলনামায় আসেনি। ঠিক আছে, আমলের শর্ত হইল উপরে থাকতে। যখন আমরা মৃত্যুবরণ করবো, মৃত্যুবরণ করার পরে আমলের দরজা বন্ধ হয়ে যায়।